আজকে যে অঙ্কটি নিয়ে আলোচনা করব সেই অঙ্কটা এসেছিল বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট 2024 সালে। তো চলুন অঙ্কটা দেখা যাক। অঙ্কটা ছিল এরকম: শতকরা বার্ষিক 7 টাকা হার সরল মুনাফায় 650 টাকার 6 বছরের মুনাফা কত? আমরা জানি যে এই মুনাফার অঙ্ক করার জন্য মাত্র একটা সূত্র যথেষ্ট। একটা সূত্র দিয়ে আপনারা যা চাবে তাই বের করতে পারবেন সরল মুনাফা। তো চলুন আমরা প্রথমে ওই সূত্রটা লিখে নিই। আমরা জানি কি? আমরা জানি আসল সমান 100 গুণ মুনাফা আর নিচে হচ্ছে সময় গুণ হার। এই একটা সূত্র আপনার মুখস্থ খুব সহজ। আসল সমান 100 গুণ মুনাফা, সময় গুণ হার। এই একটা সূত্র দিয়ে আপনারা যা চাবে তাই বের করতে। এখানে চাইছে কি আমাদের মুনাফা, এই মুনাফা চাইছে, আমরা মুনাফা বের করে ফেলবো। সরাসরি এখান থেকেও কিন্তু আমরা সবকিছু লিখে মুনাফা বের করতে পারি, কিন্তু আমরা একটু সহজ করে নিব যে 100-র সাথে মুনাফা গুণ আছে না, আর এটার সাথে এটা কি, এগুলা কি গুণ আছে না, সমান সমানের এ পাশে থাকলে এটার সাথে এটা গুণ হয়, আর এটার সাথে এখানে মনে মনে ওয়ান ধরতে হয়, এটার সাথে এটা গুণ হয়, এটা আপনারা জানেন। তাহলে আমরা কি লিখবো? মুনাফা সমান, অতএব মুনাফা সমান, আমরা কিন্তু সরাসরি এই লাইন লিখলেও লিখতে পারি। আমি বোঝার জন্য আপনাদেরকে জাস্ট এই লাইনটা লিখছি। সরাসরি আমরা জানি থেকে সরাসরি এই লাইন লিখলেও লেখা যায়। আমরা জানি মুনাফা সমান আসল গুণ সময় গুণ হার। তার মানে কি? মানে হচ্ছে আসলের সাথে এটার সাথে আর গুণ না, আসল গুণ সময় গুণ হার, আসল গুণ সময় গুণ হার, এটার সাথে কিন্তু ঠিক আছে। আবার নিচে লিখলাম কত, এখানে আছে 100, তার মানে কি 100-র সাথে গুণ ছিল মুনাফা, এখানে 100-র সাথে গুণ হচ্ছে মুনাফা, ঠিক আছে। সরাসরি আমরা জানি লিখে আমরা জানি মুনাফা সমান এত লিখলেও হবে। এই লাইনটা সেক্ষেত্রে আপনারা গ্যাপ দিতে পারবেন। জাস্ট এটা মুখস্থ করার জন্য আমি বলছি আসল সমান 100 গুণ মুনাফা সময় গুণ হার, এটা খুব সহজ মনে রাখা, এই জন্য আপনারা পরে যা চাবে তাই বের করবেন। তাহলে কি আসল সমান কত? 650, সময় সমান কত? 6 বছর, হার সমান কত? বার্ষিক 7 টাকা, 7 টাকা, আর নিচে আছে কত? 100। এটা খুবই সহজ, আপনারা জাস্ট একবার বুঝলেই পারবেন। এটা এটা কেটে যাচ্ছে, আর এটা 5 দিয়ে কাটলে 2, 5 13 65, আবার 2 দিয়ে কাটলে এটা 3, তাহলে 3 13 39, আর এখানে আছে 7। জাস্ট এটা কিন্তু রাফ করবেন অবশ্যই। 7 9 63, 3 8 থেকে 6, 3 7 21 আর 6 27, ঠিক আছে। এটা অবশ্যই রাফে করবেন। তাহলে কত হচ্ছে? 273 টাকা, ঠিক আছে। তাহলে অতএব নির্ণেয় মুনাফা সমান 273 টাকা। ঠিক আছে, এভাবে আপনারা খুব সহজে কিন্তু এই টাইপের অঙ্কগুলো আপনারা খুব সহজে করতে পারবেন। একবার দেখে নিন জাস্ট। ধন্যবাদ সবাইকে।